ব্যাংকের আসল লক্ষ্য কি হওয়া উচিত? শুধু লাভ করা, নাকি সমাজের ওপর এর যে একটা বড় প্রভাব আছে, সেটাও গুরুত্বপূর্ণ? আজকের আলোচনাটা কিন্তু এই প্রশ্নকে ঘিরেই।
আচ্ছা, ব্যাংক শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? সাধারণত লাভ, বিনিয়োগ আর বড় বড় আর্থিক প্রতিষ্ঠানের কথাই তো ভাবি, তাই না? কিন্তু যদি এমন কোনো ব্যাংক থাকে যার মূল উদ্দেশ্য লাভ করা নয়, বরং দেশের মানুষের সেবা করা? বাংলাদেশে কিন্তু এটা কোনো কাল্পনিক প্রশ্ন না, এটাই রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর বাস্তবতা।
তাহলে চলুন একদম গোড়া থেকে ভাবি, একটা ব্যাংকের আসল লক্ষ্য কি হওয়া উচিত? শুধু লাভ করা, নাকি সমাজের ওপর এর যে একটা বড় প্রভাব আছে, সেটাও গুরুত্বপূর্ণ? আজকের আলোচনাটা কিন্তু এই প্রশ্নকে ঘিরেই। এখানেই দুটো একদম আলাদা ব্যাংকিং দর্শনের শুরু। একদিকে আছে কমার্শিয়াল বা বাণিজ্যিক ব্যাংক, যাদের মূল চালিকা শক্তি হল মুনাফা, আর অন্যদিকে আছে বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলো, যাদের উপর একটা সম্পূর্ণ ভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে, আর সেটা হলো জাতীয় উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়া। এই প্রতিষ্ঠানগুলোকে বলা হয় রাষ্ট্রীয় মালিকানাধীন তফসিলি ব্যাংক বা স্টেট ওন্ড শিডিউলড ব্যাংকস, সংক্ষেপে এসওএসবিজ। এরা কিন্তু সাধারণ ব্যাংক না, এদেরকে দুটো ভূমিকা একসাথে পালন করতে হয়। মানে একদিকে যেমন একটা সাধারণ ব্যাংকের মতো কাজ করা, তেমনি সরকারের নীতি বাস্তবায়ন করা, বিশেষ করে দেশের নির্দিষ্ট কিছু অর্থনৈতিক খাতের উন্নতির জন্য।
সোজা কথায়, এই ব্যাংকগুলোকে শুধু টাকা বানানোর মেশিন হিসেবে দেখা হয় না, এগুলোকে ডিজাইন করা হয়েছে আর্থসামাজিক পরিবর্তনের একটা হাতিয়ার হিসেবে। তাই তাদের সাফল্য শুধু টাকার অঙ্কে মাপা যায় না।
কিন্তু যখন একটা ব্যাংককে লাভ আর উদ্দেশ্যের মধ্যে একটাকে বেছে নিতে হয়, তখন কি দাঁড়ায় ব্যাপারটা? চলুন দেখি এই দ্বন্দ্বটা তাদের আর্থিক পারফরমেন্সে কিভাবে ফুটে ওঠে।
এবার কিছু আসল তথ্যের দিকে তাকানো যাক। 2022 সালে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলোর অ্যাভারেজ রিটার্ন অন অ্যাসেটস বা আরওএ ছিল +0.59%। এখন আরওএ জিনিসটা কি? সহজ ভাষায় এটা দিয়ে মাপা হয় একটা ব্যাংক তার সম্পদ ব্যবহার করে কতটা লাভ করতে পারছে। এর বিপরীতে বিশেষায়িত রাষ্ট্রীয় ব্যাংকগুলোর আরওএ কত ছিল জানেন? -3.31%। মানে হলো তারা লাভের বদলে উল্টো টাকা হারাচ্ছিল।
তো এই যে এত বড় একটা ফারাক, এর পেছনের কারণটা কি? এটা বুঝতে হলে আমাদের ফোকাস করতে হবে বাংলাদেশের বিশেষায়িত কৃষি ব্যাংকগুলোর ওপর, যেগুলোকে আমরা কৃষি ব্যাংক নামেই চিনি।
কৃষি ব্যাংকগুলোর কিন্তু একটা খুবই পরিষ্কার, সরকার থেকে ঠিক করে দেওয়া লক্ষ্য আছে, আর তা হলো গ্রামীণ অর্থনীতিকে সাপোর্ট দেওয়া। তারা কৃষক আর কৃষি সম্পর্কিত শিল্পকে লোন দেয় এবং তাদের কাছে লাভের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো এই সেক্টরটার উন্নতি।
কিন্তু এই যে এত মহৎ একটা উদ্দেশ্য, এর জন্য আর্থিকভাবে কত মূল্য দিতে হয়? দেশের কৃষিখাতকে সাপোর্ট দেওয়ার এই দায়িত্ব পালন করতে গিয়ে ব্যাংকগুলোকে যে কি পরিমাণ আর্থিক বোঝা বইতে হয়, চলুন এবার সেটাই খতিয়ে দেখি।
তাহলে কৃষকের ব্যাংক হয়ে ওঠার আসল খরচটা কি? চলুন, সংখ্যাগুলো নিজেরাই কথা বলুক।
2022 সালের এই সংখ্যাগুলো দেখুন। Return on assets -3.2%, return on equity -6.4% R operating profit margin -69.5%-এর মতো একটা অবিশ্বাস্য সংখ্যা। যে কোনো সাধারণ ব্যবসার দিক থেকে দেখলে এই সংখ্যাগুলো কিন্তু স্রেফ একটা ডিজাস্টার। তো প্রথম দেখায় মনে হতেই পারে যে এটা তো একটা পুরোপুরি ব্যর্থতার ছবি। কিন্তু আসল গল্পটা আরও গভীর, আর এখানেই একটা বড় কিন্তু আছে।
2022 সালে কৃষি ব্যাংকগুলোর মোট ইকুইটি ছিল -1,20,423 মিলিয়ন টাকা। আরও সহজ করে বললে, তাদের যা সম্পদ আছে, দেনা তার চেয়ে অনেক অনেক বেশি। একটা বিশাল আর্থিক ঘাটতি।
এই যে এত ভয়াবহ আর্থিক অবস্থা, এটা দেখে তো সহজেই মনে হতে পারে যে ব্যাংকগুলো ফেল করছে। কিন্তু এটাই কি আসল কথা? নাকি তাদের সাফল্য মাপার জন্য আমাদের অন্য কোনো পাল্লা ব্যবহার করা উচিত?
আর এটাই আমাদের আলোচনার সবচেয়ে জরুরি অংশে নিয়ে আসে, সাফল্যকে নতুনভাবে দেখা। কি হবে যদি এই ব্যাংকগুলোর আসল বটম লাইন বা শেষ কথা টাকা না হয়?
যদিও লাভজনকতা একটি অপরিহার্য দিক, তবে সমাজ ও অর্থনীতিতে এই ব্যাংকগুলোর বৃহত্তর প্রভাবকে আমরা উপেক্ষা করতে পারি না। এই কথাটা কিন্তু আমাদের পুরো ব্যাপারটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।
তাহলে এই ব্যাংকগুলোর আসল রিটার্ন অন ইনভেস্টমেন্ট কি? আচ্ছা, তাদের আর্থিক লসগুলোকে যদি আমরা অন্যভাবে দেখি, যদি ভাবি এটা একটা ইনভেস্টমেন্ট, দেশের ভবিষ্যতের জন্য একটা বিনিয়োগ, এই বিনিয়োগের রিটার্ন কি? একটা শক্তিশালী কৃষিখাত, গ্রামের মানুষের কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া, দারিদ্র্য কমানো আর সরকারের জরুরি নীতিগুলো বাস্তবায়ন করা। শেষ পর্যন্ত এদের সাফল্য কোনো ব্যালেন্স শিটের পাতায় লেখা নেই। এদের সাফল্য খুঁজে পাওয়া যায় বাংলাদেশের মাঠে, গ্রামে আর কৃষকের ঘরে, যেখানে তাদের কাজের আসল প্রভাবটা দেখা যায়।
আর এটাই আমাদের একটা শেষ কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায় যে ব্যাংক লাভের আগে তার দেশের মানুষকে রাখে, তার মূল্য আমরা কিভাবে নির্ধারণ করব? এই প্রশ্নটা কিন্তু প্রচলিত ব্যাংকিংয়ের সব ধারণাকেই চ্যালেঞ্জ করে আর আমাদের ভাবতে বাধ্য করে যে সাফল্যের আসল মানেটা আসলে কি।
ভিডিওটি ভালো লাগলে ব্যাংকিং ও ফিনান্স দুনিয়ার আরও ইনসাইট জানতে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।